নয়, দুইটা নয়, উনপঞ্চাশটা রাষ্ট্রের মালিক ছিল। কয়টা? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম একটা দুইটা। তরকদ্দাম মুলুক হক তাকলিমেরা, সাতটা আকলিমের বাদশা ছিল বাবা। একটা আকলিমের ভিতরে সাতটা করিয়া রাষ্ট্র, সাতটার ভিতরে কয়টা হয়? সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশটা রাষ্ট্রের মালিক। রাতের অন্ধকারে কম্বল গাই দিয়া, কম্বল মাথায় দিয়া আমার মাওলার পাগল হইল রে। দিন দুনিয়া কি তলব ইজ্জত না সরদারি মুঝে, আপনি কুসে কি আতা করো জিল্লত খারি মুঝে। আমি ইব্রাহিম কিছু চাই না বাবু, আপনার দরজার একটা ভোলা কুকুর বানিয়ে দেন। দিনের বেলায় এই যে দৌড় দিয়া বাবার একটা জঙ্গলের ভিতরে গিয়া গাছের পাতা ছাতার ভিতরে কম্বল গায়ে জড়াইয়া ভিতরে ঢুকলো বাবা। যখন সময় হয়, সুযোগ হয় বাবা, এক মসজিদে ফাঁকে গিয়া নামাজ পড়ে আসে। নামাজ পড়িয়া আসে আর রাতের বেলায় নিকটতম এক মসজিদে গিয়া নামাজ আদায় করে সারা রাত ওই মসজিদের ভিতরে আল্লাহ বিল্লাহ করে। বাবার উপশহরের পাশে এক মসজিদ, এমন এক মসজিদে গেছে এশার নামাজ হইরা। মাঘ মাসের কনকনে শীত বাবা, ওই বারান্দার এক কোনায় চুপচাপ বৈশা জিকির করতেছে। কি কোন মজা হয় না? আয় কে দরকান যে মসজিদে মস্ত সাত, আয় কে দরবাগে তর সোনা মুরাদ। বাবারে, একদল মানুষ তারা মসজিদের কোনায় মাওলার জিকির করিয়া খালি চাটাইয়ের উপরে বৈশা জিকির করে, কনকনে শীত মাটি শীতল আসে বাবা। সেখানে তারা বৈশা মাওলার জিকির কইরা যে মজার শান্তি পায়, দেশের প্রধানমন্ত্রী রাজতক্তে বৈশাও সেই শান্তি পায় না। যদি একবার মজা ধইরা যায়। সব মুসল্লি বেরিয়ে গেছে। একটা মুসল্লি খাদেম কায় নিকলো বেরো। বাবা, মাঘ মাসের কনকনে শীত, আমি কোথায় যাব? পানিটুকু বাহিরে থাকলে বরফ হইয়া যায়, পাথর হইয়া যায়। আমি বাহিরে থাকলে মরিয়া যাব। এক পাশে বৈশা বৈশা আল্লাহ বিল্লাহ করি। কই ওই সব ভণ্ডামি চলবে না। শেষ পর্যন্ত যায় নমাজ চুরি করিয়া লইয়া বাগবা বাবা। নসর বান্দা শুয়ে বসে, বাবা আমি কোথায় যাব? খাদেম ছিল উগ্র মেজাজের মানুষ, পাও দুইটা টানে মাথা বা বিছনার সঙ্গে টানতে টানতে যখন সিঁড়ির ভিতর নিয়ে গেছে, এক সিঁড়ির থেকে যখন টান দেয় দ্বিতীয় সিঁড়িতে ঠাস করিয়া মাথাটাই বাড়ি লাগে। আর নিজেকে নিজে বুঝাই, ইব্রাহিম তোরে হারানো মাওলাকে পাইতে হইলে সেই তো কষ্ট করা লাগবে, বুঝ তুই সহ্য করতে পারবি কিনা। যখন নামাই দেয়া কেসি গেট আটকাইয়া চলে গেল, এখন কম্বলটা টানে আর এদিক ওদিক তাকায় এক জঙ্গলের ভিতরে গেছে। বেতাই জঙ্গল, বাদাই জঙ্গল, এক পাশে একটু পরিষ্কার করে এক জায়গায় বসে সডের যায় মাঝখানা বিছাইয়া কয় যে মাবুদ, এখানে বসে একটু নিরিবিলি ইবাদত করি। ওই পাশের থেকে এক দরবেশ, পুরানো দরবেশ এসে কয়, ও নতুন দরবেশ নিকলো, আমি বারো বছর আগের পুরানো দশ দরবেশ এই জঙ্গলে, অতএব এক এলাকায় একজনের জায়গায় দুইজন কুতুব থাকতে পারে না, তুমি এখানে জায়গা হবে না, অন্যত্র যাও। আসতে উঠা কাঁদে আর কয়, মাবুদ গো, তোমার ঘর মসজিদের বারান্দায় গেলাম, জায়গা আমার হইল না, জঙ্গলের ভিতরে বেতের জঙ্গলের ভিতরের ভিতরে আমার জায়গা হইল না, আমি কোথায় যাব? যাইতে যাইতে এদিক পাহাড় ওদিক পাহাড়, ছোট্ট একটা গুহার ভিতরে গিয়া গুহাটারে কাছাইয়া সুন্দর কইরা যাইরা কয়, মাবুদ জায়গা হইবে? দেখে কোনো আওয়াজ নাই। আসতে যায় না, মাঝখানা বিছাইয়া মাওলারে ডাক দিছে। আমার মাওলার ডাক দেয়া কয়, ফেরেশতারা যাও, জান্নাতের থেকে দামিয়ান খানা খঞ্চা বইরা আমার বান্দাকে দিয়ে আসো। খঞ্চা বইরা যখন সামনে দিছে, জান্নাতি খানার গ্রান এলাকাময়ময় হয়ে গেছে। ইবলিশ শয়তান জুব্বা গাই দিয়া দরবেশ সাইজা মাথায় পাগড়ি বাইন্দা সুন্নাতি লাঠি হাতে নিয়া জঙ্গলের সেই পুরানো দরবেশের কাছে গেছে। ও পুরানো দরবেশ, তুমি বারো বছর আগের পুরানো দরবেশ, আজ পর্যন্ত তোমাকে দুইখানের জায়গায় তিনখান রুটি আর দিল না, সকালে একখান আর বিকালে একখান একটু হালুয়া। আর ওই যে নতুন দরবেশ কাল রাত্রে ঢুইকেই সকালবেলায় জান্নাতের থেকে খঞ্চা বইরা খানা আল্লাহ পাঠাই দিছে। অতএব দেখো তোমার আল্লাহ তোমার সঙ্গে কি পার্সিয়ালিটি করলো। কথা বুঝেননি কি আল্লাহ আমার সঙ্গে পার্সিয়ালিটি করছে? বলে হ্যাঁ, বিশ্বাস নাই, আসো। নিয়ে গেছে, দেয় দরবেশ ও চুপচাপ মাওলার জিকির করতে আসে। এমন এমন সময় আছে বাবারে, লোকালয় গেলে ইবাদত বন্দিগি হয় না, তাদের জন্য নিরিবিলি নির্জন জায়গায় বন্দিগি করতে হয়।
এ রাবিয়া বসরি রাহিমাহুল্লাহ তাআলা সকালবেলায় গুহার ভিতর থেকে যখন তিনি স্বাধীন হয়েছে, মালিকে কয় সব আপনার, বলে কিছু লাগবে না, একজন খাদেমা দাসী আমাকে দাও, আর এই ঘরটা আমাকে দাও নিরিবিলি। দিনের বেলায় ঘরে থাকে, রাত্রে ওই নির্জনে পাহাড়ের গুহায় গিয়া দাসীকে নিয়ে সঙ্গে নিয়ে সারা রাত্রি ইবাদত করে। সকালবেলায় ইশরাক নামাজ পড়া বোরকা পরিধান করে আসতেছিল মালিকের বাড়িতে, সেই ঘরের ভিতরে যাবে। পথিমধ্যে এক মহিলা জিজ্ঞাসা করতেছে, আপনি কে, আপনার পরিচয়টা কি? বলে আমি রাবিয়া বসরি। বলে আসল মানুষই পাইয়া গেছি, একটা কথা জিজ্ঞাসা করব। বলে কি? মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মাত জনাবে আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার মালফুজাতের ভিতরে এই ঘটনা লেখেন। রাবিয়া বসরিকে জিজ্ঞাসা করো, ওই মহিলা মাগো একটা কথা জিজ্ঞাসা করি। বলে কি? বলে আল্লাহর ওলিদের, আল্লাহর প্রেমিকদের পরিচয় কি? আল্লাহর ওলি, আল্লাহর প্রেমিক, তার সঙ্গে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা গভীর সম্পর্ক, এটার পরিচয় কি বুঝবো কেমনে? রাবিয়া বসরি পাহাড়ের দিকে তাকাই, মা বেশি পরিচয় লাগবে না, ওয়াজও তো করতে পারবো না। ওই যে পাহাড়টা দেখছেন নি? বলে হ্যাঁ। বা আল্লাহর ওলিদের লক্ষণ, আল্লাহর ওলি যদি আঙ্গুল দিয়ে সেটা কয় পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, সঙ্গে সঙ্গে স্বর্ণ হয়ে যাইবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাবিয়া বসরি ওই মহিলা এবং খাদেমা তাকায় দেখ ওই পাহাড়টা স্বর্ণ হয়ে গেছে। রাবিয়া বসরি কয়, পাহাড়ে তুই সব স্বর্ণ হইলি কেন? বলে না আপনি না ইশারা দিলেন যে স্বর্ণ হয়ে যাও। বলে আমি তো এই মহিলারে বুঝাবার জন্য মেসাল দিছি, আমি তো তোমাকে হুকুম করি নাই। আপনি যখন বলছেন যে স্বর্ণ হইয়া যাও, আমি মনে করছি আমাকেই বুঝি বলছে, এই জন্য আমি স্বর্ণ হয়ে গেছি। বলে না আবার পাথর হয়ে যাও, সঙ্গে সঙ্গে পাথর হয়ে গেছে। আল্লাহর ওলিদের তো নিশানা এইরকম, দুনিয়ার দিকে কোনো খেয়াল নাই, কিন্তু তামাম দুনিয়া তার পাশে স্বর্ণ রূপা জওহরের মতো ঘুরতে থাকে, সেদিকে তাদের একটু খেয়াল নাই। তাদের আসল খেয়াল হইল ওখানে। কোথায়? আরে
দশ মিনিট সময় আছে, কালেকশন করে যতটুকু সম্ভব।
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাই হাই হাই, আল্লাহর এক আল্লাহর ওলি হযরতে আল্লামা মামদাদ সাহেব রহমাতুল্লাহ আব্দুল ওয়াহিদ হাম মুহাম্মদ, হ্যাঁ একেবারে এ আমাদের ওই আল্লাহর রসুলের পরে এ এগারো জনের মাথায় গিয়ে হযরতে হযরতে মামসাদ রহমাতুল্লাহ একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ ছিলেন। এই বুজুর্গর অনেক মুরিদ ছিল, বড় বড় ওলামায়ে কেরাম।
তিনি যখন মৃত্যুর বিছানায় শুইছে, ডাইন পাও বাম পাও ঘুরতেছে, ডাইন দিকে বাম দিকে, আর রুমাল দিয়ে মাথা ভিজাইতেছে। জাত সাকরাতুল মাউত, মৌতের আযাব বড় কষ্ট। আর মুরিদানরা দোয়া করতেছে, মাবুদ গো, আমাদের শায়েখ, আমাদের পীর সাহেবকে আপনি জান্নাত না দেখাইয়া মওত দিয়েন না, জান্নাতের হুর গিলমান নাজ নেয়ামত না দেখাইয়া মুরিদ মওত দিয়েন না। হযরত আল্লামা মারশাদ রহমাতুল্লাহ আলাইহি মুখখানা বেজার করিয়া বলে, আফসুস। বলে হুজুর আফসুস কেন? বলে বাবা রে, আজ থেকে তিরিশ বছর আগের থেকে এই তিরিশ বছর যাবৎ ফেরেশতারা আমার চতুর্দিকে জান্নাত ঘুরাইতে আসে, কিন্তু ওই তিরিশ বছরের ভিতরে একটা সেকেন্ডের জন্য আমি জান্নাতের দিকে তাকাই নাই। কারণ আমি যদি জান্নাতের দিকে তাকাই তাহলে আমার মওলারে আমি হারিয়ে ফেলাইব। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তারা সব কিছু চাইতে জান্নাতের চাইতে বেশি মহব্বত করে আল্লাহকে। এ এই আল্লাহরে মহব্বত করেনি, আল্লাহরে পাইবেন কই? লিকুল্লি শাইইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া আর কুলুবুল আরিফিন। আরে আল্লাহকে পাইতে হইলে ভিতরে তাকওয়া লাগবে। আর এই তাক প্রত্যেকটা জিনিসের খনি আছে, তেলের খনি আছে, নূরে আপনার কয়লার খনি আছে, বিভিন্নটার খনি আছে দুনিয়ায়। আর মাওলা প্রেমের খনি হইল কুলুবুল আরিফিন। আমার শায়েখ, আমার মোর্শেদ চরমনাই হিসাব। কেননা বাবারে তরিকতের সবকের ভিতরে প্রথম সবক হইল আমার পীর সাহেবকে আমি সবচাইতে বড় মনে করব। তামাম দুনিয়ার ভিতরে অন্যান্য পীর বুজুর্গ বড় থাকতে পারে, কিন্তু আমার পীর আমার কাছে সবচাইতে বড়। অতএব বাবারে আল্লাহর মহাব্বতের খনি হইল চরমনাই পীর সাহেবের কলব। অতএব চরমনাই শায়েখ আমাদের এখানে আসতেছে, তিনি বয়ান করবে। বাবা আমার সময় মাইপা দেওয়া হইছে, নির্দিষ্ট সময় অনুযায়ী হুজুর আসবে, অন্যান্য ওলামায়ে কেরাম আছে বয়ান করবে। হুজুরের বয়ান শুনে যাবেন না না যাবেন? বৃষ্টি কয়দিন ধরে এখন দে? তিন দিন, তিন মাসও কইলেন না। একটার পর একটা চলতি আছে, দুই একদিন কোন রকমের হয়। ওয়াজ মাহফিলের তারিখ দেওয়ার পর থেকে এ আর আপনাকে খরা হয় নাই। আজকে দুপুর বেলায় একার বারোটার পরে আমার ফোন করছে, কয় হুজুর আপনি না আইলেও চলে। এখন দেখছে যে বক্তা কয়জন, বক্তা মনে হয় এগারো জন না বারো জন জানি। এর মধ্যে দেখছে সবচেয়ে যে ছোট বক্তা জেহাদি সাহেব, অথবা এইটারে মানা করে দিই। এনে কি মানা করেন কে ভাই, হুজুর আসবে না? কয় হুজুর আসবে। যে আমি যাই, পয়সা করি আপনার দেন না দেন এটা তো কোনো কথা না। দাওয়াত দিছেন, দাওয়াত ক্যান্সেল করলে, বাতিল করলে, এই জায়গায় যদি ওয়াজ হয় তাহলে তার সঙ্গে এটা ধোকাবাজি হয়। অতএব আপনারা গুনার কাম করবেন। আমি যাই, পয়সা করি দেন আর না দেন, পয়সাই তো আসল জিনিস বক্তা করেন। অতএব আমি যাই, অসুবিধা নাই। যেখানে আসছি পয়সার টান, কালেকশন করতে পারি নাই, তো কয়টা টাকা দেন আপনার কাছে চাইলাম আমি, দিবেননি? উপর মাহফিলের লাইট খরচ, প্যান্ডেল খরচ, মাইক খরচ ইত্যাদি ইত্যাদি। সরমনাই মাহফিল বাহিরে ছাড়া জমে না, মসজিদে গেলে বিভিন্ন অসুবিধা হয় বাবা। তারপর যাই হোক, মসজিদের লোকজন, কমিটির লোকেরা, তারা বলছে হ্যাঁ সরমনাই বিশ্বের জন্য আমার মসজিদ খোলা। এই পাগলেরা যেই মহাব্বত করছে মিয়া, মাথার গ্রাম পায় এগুলো উস নাই। আইয়ে দেখলাম এগুলোর চেহারা মলিন হয়ে গেছে যে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করছি, যদি ধরা খাইয়ে যাই এই জন্য টাকা চাইবে, ওজন টাকা চাইবে, দিম কইতা। এই দশের জন্য হালকা, একজনের জন্য বিরাট বোঝা। সবাই দশটার জায়গায় যদি বিশটা দিই, একটা উঠাইছে একশো টাকা উঠাইছে, যদি একটু দুইশো টাকা দেন তাহলে একটু বাড়বে না বাবা? একটু মহব্বত কইরা। এ শোনেন, আমি এর মধ্যে যেই কোনো একজন মানুষ, আমি তো ফিরসা হুজুর না, হুজুর আমাকে মহব্বত করে, কারণ হুজুরের সে আমার বয়স বেশি, এই হিসাবে হুজুরে আলাদা একটা সম্মান ইজ্জত দেয়। আমরা পুরানো যাতায়াত করি, সবসময় হুজুরের সঙ্গে বয়ান করছি, অতএব হুজুরও আমাকে মুরব্বীর মতো মনে করে। আমি যদি এই যাই কজন মানুষ আসছেন চেনা আরো আসে না, যেই কোনো একজন মানুষের ধৈর্য যদি কই ভাই চলেন একটু নাস্তা খাওয়ান আমারে, আমার পিছনে দুইশো তিনশো পাঁচশোটা ভাঙ্গে খাবেন পাগলের মতন, কি কন অস্থির হয়ে যাবেন যে হুজুর আমার কাছে নাস্তা খাইতে চাইছে, আরে কোথা আছে বুঝেন নাই? এখানে আমার দেখেন আমার নিজের একটা ঘটনা। আজকে দুপুরের সময় আমার বিবি সাহেব গেছে বেড়াইতে, ছেলেরা চারজন চার জায়গায়, তার ভাতিজি বিবাহ গেছে গত শুক্রবার, বৃষ্টির কারণে আইতে পারে নাই, আমি একা বাসায়, খালি ফোন করে খাইবেন কই, কি খাইবেন না, আমি আল্লাহ মিলেই বলে। পরে এক মাদ্রাসার প্রিন্সিপাল ফোন করছি যে আমি আপনাদের ওখানে দাওয়াত, হুজুর তাড়াতাড়ি আইন, কোন সময় আসবেন হুজুর, কোন সময়? দেই মেয়ে আমার জন্য যা করছে একজন মাদ্রাসার প্রিন্সিপাল। তাহলে আপনাদের যেই কোনো একজন মানুষের যদি আমি কই, একজন ফোলাফান্ড কই যে বাবা আমার একটু নাস্তা খাওয়া, খাওয়াবেন না? তো যদি একটু নাস্তার পয়সা করা আমার মহব্বত করে দেন, আমি তো আর নিমু না, আমার হাদিয়া সাদিয়া দিয়ে আগে বিদিয়ে দিয়ে দিছি। এখন ওয়াজ টুবাহি আছে, ওয়াজ হইলেই যাম গিয়া, এখন কয়টা টাকা দিলে আপনিও এই টাকা কটাই না করে দিয়ে যাব। আপনারা মেহরবানি করে একটু কিছু নাস্তার পয়সা পাঁচশো টাকাও অনেকে দিয়ে হেলায়, এক হাজার টাকার নাস্তাও খাই হেলায় অনেক সবে, একটা আনাম মুরগি কেনে, হের ঘর আবার আপনার এই যে কি জানি রুটি, হের মধ্যে বড় হোটেল নিয়ে বসাইলে এক হাজার টাকা খরচ হয়ে যায়। অতএব যার যতটুকু তৌফিক আছে স্টেজের থেকে শুরু করে এর ভিতরে আসেনি মুজাহিদ, পাঁচ মুজাহিদের।